bpl চলাকালীন সুখবর পেলেন রিশাদ হোসেন। আসন্ন পাকিস্তান সুপার লিগে ডাক পেয়েছেন বাংলাদেশি এই স্পিনার। তবে শুধু পিএসএলই নয়, এর আগে বিগ ব্যাশেও ডাক পেয়েছিলেন তিনি। যদিও বিসিবি থেকে এনওসি না দেওয়ায় অংশ নিতে পারেননি রিশাদ। জাতীয় দলের নিয়মিত মুখ হলেও বিপিএল এর শুরুর ম্যাচগুলোতে মাঠে নামার সুযোগ হয়নি রিশাদের। এরপর অবশ্য মাঠে ফেরানো হয়েছে তাকে। বিপিএলে তার দল ফরচুন বরিশালেই খেলে গেছেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। সেখানেই রিশাদকে আরও কাছ থেকে যাচাই করার সুযোগ পেয়েছেন শাহিন। এবার পিএসএলে শাহিন শাহর লাহোর কালান্দার্সই দলে ভিড়িয়েছে রিশাদকে। তার পারিশ্রমিক $25,000। দল পাওয়ার বিষয়ে আগেই কিছুটা আভাসও পেয়েছিলেন তিনি। সম্ভবত শাহিন শাহর সঙ্গে খেলায় দল পাওয়ার বিষয়ে আগেই কিছুটা আভাসও পেয়েছিলেন তিনি। এদিকে সেই ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবালও। পিএসএলে রিশাদের দল পাওয়ার পর ফ্রাঞ্চাইজিটি নিয়ে তামিম কিছুটা ধারণাও দিয়ে রাখলেন লেগ স্পিনারকে।
যে কোনো জায়গায় সুযোগ পাওয়া অবশ্যই এটা একটা ভাগ্যের ব্যাপার। আমি প্রথমত আলহামদুলিল্লাহ বলতেছি। আমি বলছিলাম ভাইয়া কোনো কিছু আশা করি না, আমি আইপিএল, বিগ ব্যাশ বা পিএসএল, আমি এখন বিপিএলে আছি, বিপিএল নিয়ে ফোকাস করতেছি। যখন ওটা আসবে আমি দেখবো ইনশাল্লাহ, চেষ্টা করি। আমার এজেন্ট আমাকে বলছিল আর কি যে তুমি পিএসএল এ লাহোর কালান্দার্সে চান্স পেয়েছো, তো এটা আমি আগে থেকেই গেস করতেছিলাম যে আমাকে নেওয়ার চান্স আছে, তো এদিক থেকে আর কি নর্মাল ছিলাম। না, তামিম ভাই আমাকে কালকে বলতেছিল যে পিএসএল এ ডাক পাওয়ার জন্য অভিনন্দন, ভালো, ভালো ফ্র্যাঞ্চাইজি, তো খেলে মজা পাবো, এটা বলতেছিল।
রিশাদ ছাড়াও পিএসএল এ দল পেয়েছেন নাহিদ রানা ও লিটন দাস। তবে পিএসএল এর ড্রাফট হতাশ করেছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহিম এবং তাওহিদ হৃদয়ের মতো তারকা ক্রিকেটারকে। তবে বিদেশি লিগে ভবিষ্যতে বাংলাদেশি ক্রিকেটারদের আরও বেশি অংশগ্রহণের প্রত্যাশা রিশাদের।
ইনশাল্লাহ ভালো খেলতে থাকলে ইনশাল্লাহ নেক্সট ইয়ার সুযোগ আসবে হয়তো বা আরও 3-4 জনের বেশি, তো কোনো কিছু নিয়ে আক্ষেপ না করাই ভালো। না অবশ্যই আমরা তো সবসময় চাবো যে আমরা 12-15 জন সবাই বাইরে লিগগুলো খেলুক, তো আশা থাকবে সবসময় এবার যে বিপিএল এ যে এরকম মানে সুন্দর যাচ্ছে, তো আশা করবো আমাদের আরও নেক্সট ইয়ার অনেক ভালো ভালো টুর্নামেন্ট খেলবে আমাদের দেশের প্লেয়াররা।
পিএসএল এ এখন পর্যন্ত দুইবার শিরোপার দেখা পেয়েছে লাহোর, আর একবার রানার্স আপ হয়েছিল ফ্রাঞ্চাইজিটি।
রাগারাগি করলাম, কাঠ নিয়ে যায়, ছবি নেওয়ার সময় কাঠ নিয়ে যায় উপরে।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।